আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবার আমি, আমার সিস্টার, আমরা দুজনে আজকে আবার ডিসাইড করলাম এই স্যাটারডে আমরা বাইরে ডিনার করব। তো এখন আমরা যাচ্ছি ডিনার করতে, সাথে আরেকজন আছে আমাদের, ও হচ্ছে আমার মেয়ে, তো ওকেও নিয়ে যাব সাথে। তো এখন যাচ্ছি ওকে নিতে। তো চলেন আজ ভিডিও এখান থেকে শুরু করছি। তো কোথায় যাব, কি খাবো, সব কিছু দেখতে হলে সাথেই থাকুন। এই যে আমরা চলে আসলাম, কোথায় খাবো? এই যে এখানে খাবো রয়্যাল নবাব, নবাব সিরাজউদ্দৌলা, এখানে খাবো নবাবী খাবার। কিন্তু না, নবাবী খাবার না, এটার নাম, রেস্টুরেন্টের নাম রয়্যাল নবাব। এখানে বুফের খাবার। তো আজকে আমরা বুফে খাবো। তো চলে যাচ্ছি ভিতরে, চলেন যাই। এই যে আমরা চলে আসলাম ভিতরে। কোন সাইড? আচ্ছা, এই সাইডে। আচ্ছা, এটা আমরা এখন ভিতরে আসলাম। এই সাইডে লেডিস আর ওই সাইডে মেন্স। দেখেন লোক আর লোক, স্যাটারডে সানডে, আজকে সানডে তো এই জন্য এত লোক আর লোক। জানি না আমরা সিট পাবো কিনা, টেবিল পাবো কিনা, টেবিল পাওয়াটা অনেক মুশকিল। এই যে অবশেষে এইটা আমাদের টেবিল, টেবিল নাম্বার 59। তো এখন আমরা বসে যাচ্ছি। হ্যাঁ, আমাকে ফিশ দাও বেশি, আমি ফিশ খাবো বেশি। এই যে এখানে সব খাবার, কি কি খাবার, অনেক আইটেম, এখানে 300 আইটেম। তো এখন আমরা আগে খাবো স্টার্টাস, তারপরে ধীরে ধীরে নিব যেটা ভালো লাগে।
Which one?
যে এটা ফিশ, এ ফিশ ফ্রাই নেও আমার জন্যে।
এই যে এটা তোমার
আর ওইটা কি?
One. Yeah, one is fine.
হ্যাঁ দাও, One দাও। এখানে এখান থেকে শুরু করি। আমরা ব্রেড নাও নাই তো, যে নাইস ব্রেড।
ও পিৎজাও আছে।
হ্যাঁ, এই যে এখানে, ও এটা শেষ হয়ে গেছে। এখানে নাগেট, পপকর্ন, এটা কি?
চিজ।
চিজ, তারপরে পিৎজা, এটাও পিৎজা। পরে এখানে নান, এটা দুই রকমের নান।
I think এটা সুইট না।
হ্যাঁ, এটা নাইস।
কিন্তু এখন খাবে কেন?
না খাবো না, ও প্লেট আনতে গেছে, নিয়ে নাও দেখো।
না, আমি আগে প্লেটে খাবো, পরে খাবো।
আচ্ছা,
এটা কি? এটা হলো ডাল, ডাল মাখনি।
এটা ডাল। যে এটা হচ্ছে পনির, আলু পনির।
আলু পালা, ভেজিটেবল। এখানে হলো সব হলো বেসিকলি।
এটা উল্টা নান পাস্তা। I know, আমি লাইক করি না পাস্তা।
কি খাবে?
এখানে
হোটেল সব হলো সালাতের জিনিস।
সব এগুলা সব সালাদ আইটেম। হ্যাঁ, চাট, এগুলা সব সালাদ আইটেম। ওখানে আছে সব ওই যে লাজানিয়া, পাস্তা। ওই সাইডে আছে ডেজার্ট। এটা কি লাজানিয়া?
না, এটা হলো মাখন চিজ।
ও, তুমি এটা খাবে?
হ্যাঁ হ্যাঁ, দাও আরো খাবো।
দিব তোমার জন্য। তুমি নিবে?
Was it nice?
I don't know, তুমি একটু নাও।
No, she did. Rita said Salad.
I like it. Okay, good.
How about you?
No, আমি খাবো না এগুলা। তারপরে
I want soup. Oh, they have soup.
Yes, soup.
तो उसकी
ওই যে এখানে আছে।
No, there was good.
এখানে স্যুপ, এখানে এই যে এটার সাথে Chutney,
Lila, do you want soup? No, not now.
এই যে সালাদ, রায়তা, সব ধরনের সালাদ, আচার আর ডেজার্ট ওই সাইডে। মুড়ি আইটেম এই সাইডে সব, ঝালমুড়ি, চটপটি আইটেম, পানিপুরি, ইন্ডিয়ানদের পানিপুরি, এগুলো সব আইটেম। তো এখন এখানে 300টা আইটেম আছে। তো দেখি আমরা কোনটা কোনটা ভালো লাগে ওটা ওটা খাবো।
Yeah, we did.
হ্যাঁ, ওখানে প্লেট,
আমরা বুলটা নিছি।
ও বড় ওয়ালা প্লেট। ওকে, স্পুন লাগবে কারো?
Yeah.
তোমাদের? ওকে, রাইস নিবে?
No soup.
আচ্ছা, স্যুপ খাবে? আচ্ছা, আমি বল নিয়ে আসতেছি। ওয়ে, ওকে, আমি নিয়ে আসতেছি, নিয়ে নেই। তুমি খাবে না স্যুপ?
Yes.
এটা কর্ন স্যুপ।
Yes.
Corn স্যুপে এরা হলুদ দিছে কেন?
সুন্দর লাগবে।
এটা তো সাদা হয়।
বাস, that's it.
আর দিব?
No.
ওকে, গুড।
उसका साइज दे।
ওই তো, এটা ছোট না, ওইটার স্পুন লাগবে তো তোমার।
I got the spoon.
ওকে, নাও সাইডে।
Little Baron whole cut.
ওকে, চলো চলো, পরে আমি নিচ্ছি। তোমরা, আমরা এই সাইড দিয়ে চলো।
तेरा प्लेट तो खाली।
আমার প্লেট আমি ওখানে গিয়ে তারপরে নিব। আমার স্যুপটা আমার পছন্দ হয়নি।
Not bad, but too salty.
ঘুরাইয়া পড়ো সবাই। এটা একটা খেয়ে দেখো, নাগেট খাবে, টেস্ট আছে নাগেট। ওকে, হ্যাঁ নাও
Where's your plate for supper?
নাও, তোমরা নিতে থাকো, তোমরা নাও, পরে আমি নিব। রিদা নাও, কোনটা ভালো লাগে ওটা নাও। আচ্ছা তুমি না পুরি নিবে? পুরি পুরি ওনাকে জিজ্ঞেস করো কোথায় ওরা ভেজে দেয়।
জিজ্ঞেস
এই প্রন খাবে না? ওই যে তোমাকে দিবে এখন, নাও। নাও, চলো এখন কি নিবে, কি খাবে?
Okay. Come.
এখান থেকে কিছু খাবে?
इधर से try की ना।
এখানে তুমি আর কি খাবে? এটা কি?
Oh, that was so nice. Mirchi pakora.
ও মা, না, hot Hot.
It was really nice.
আচ্ছা স্বাদ কোনটা? এখানে কি দেখো তো এগুলা
Chicken reshami kebab.
রেশমি কাবাব না, এত ভালো লাগে না আসলে, আমরা খেতে পারি না।
Get some chicken boti.
ও না, এটা শেষ হয়ে গেছে। এটার ভিতরে ও চিকেন, এটাও চিকেন।
ये भी chicken. Rice.
Rice দেখে একটু নেও তো হালকা, হ্যাঁ একটুখানি রাইস নাও, মিডল থেকে নাও, এখান থেকে না, বাস that's it. এইবার ওই যে কি পালং পনির না?
You want pulao? No.
না, এটা কি, এটা কি, ওটা কি?
Biryani.
না এখানে
Biryani. Oh, harissa.
হারিসা কি?
Halim type.
ও নো। আচ্ছা তো আমার জন্য শাক নাও,
एक हलीम ले लो।
হালিম নিয়ে নাও। এটা খাও, টেস্ট লাগে? টেস্ট আছে খাবারটা, মজা, অনেক টেস্ট। কি নিছো তুমি?
Kebab, butter chicken, chicken jalfrezi আর
হ্যাঁ ওকে।
Malai boti.
মালাই বটি, ওকে খাও। আমি এখানে আনছি এই যে ডাল, তারপরে চিকেন আচার, তারপরে ল্যাম্ব কারি, সামান্য ভাত নিয়ে আসছি, রাইস। এই যে এটা পুরি আনছি, এখানে ডাল, এই যে কচু শাক, তারপরে পালং শাক। তুমি এটা কি নিয়ে আসছো?
Lamb steak.
Lamb steak একদম বাজে, এটা ভালো লাগে নাই আমার কাছে।
না, আমারও ভালো লাগে।
এই শাকটাও আমার কাছে ভালো লাগে নাই, শুধু এই কচুর শাকটা একটু ভালো লাগছে। আর এটা ডাল, ডাল তো ডালে, আর আমার কাছে কোনোটাই ভালো লাগে নাই। শুধু ওই যে ফিশ ফ্রাইটা খাইছি, ওটা একটু ভালো লাগছে।
And puri.
And পুরি, পুরি তো এমনি বাবা যে অয়েল খাবো না, এটা তো টু মাচ অয়েল।
আমার
নো, আচ্ছা চলো এখন আমরা ডেজার্ট নিয়ে আসি, দেখি ডেজার্ট কি অবস্থা। আচ্ছা, এখানে সব ধরনের আইসক্রিম, তারপরে উপরে যে কেক, এখানে জিলেপি, এখানে এই যে আরেকটা ইয়ে মিষ্টি, তারপরে এখানে হচ্ছে এটা কি ম্যাঙ্গো আইসক্রিম, ওখানে সুজি, এটা ফালুদা, তারপরে এখানে আছে এই যে কালো জাম, গাজরের হালুয়া। Yeah, please one gajar halwa. Yeah, this one which the that one, the same one, same. Okay. And this one? No, no. Okay, this one.
Right or not?
দর্শক, আমরা খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম, ভালো লাগলো।
Why is she saying it's good then?
সবকিছু দেখে আপনাদের কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে like, comment, Share, subscribe করতে ভুলবেন না।
Right there is Good Maize Station.
তো Allah হাফেজ, আল্লাহ হাফেজ।
Do you know how to go home?
এই তোমরা আল্লাহ হাফেজ দাও, রিদা আল্লাহ হাফেজ দাও।
Allah Hafiz.
Allah Hafiz.